এই এখানে সবাই মিলে একটা ফটো তুলবো আয়।
ও তোমাকে এই ওই তো বইছি, তাক্কারি এই তো বইছি, এই বুদল বুদল
নেমন্তন্ন করলাম না কি সব বলে যে জলকুমারীকে বলতে হয় না, ও বলে দাও যা হোক। অর্ণব বাবুর ইয়ে
এই তো ও কোথায় যাচ্ছে দেখ।
মুখে ভাত দিয়ে।
তো হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, গ্রামের বাড়িতে এসেছি, সেটা তো তোমরা সবাই জানো। আর আজকে একটা স্পেশাল দিন। আর সকালবেলা আমার মুখটার মুখের অবস্থা দেখো, আমি এরকমভাবেই চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে একটা স্পেশাল দিন, তো আজকে হচ্ছে আমার ভাইপোর অন্নপ্রাশন। তো সেই জন্যই সব কিছু মানে রান্না টান্না হবে। তো সেই জন্য দেখো আমাদের নিজেদের জমিতে একটু শাক রয়েছে, তো বাড়ির পাশেই জমিটা, তো সেই জন্য একটু শাক তুলতে এসেছি। আর মাঠে সেরকম একদিনও আসা হয়নি, বাবার বাড়ি গেলে একটু মাঠে কী কী জমিতে লাগিয়েছে সেগুলো তো দেখতে যায়, তো সেরকম আসা হয়নি। তো মা আসলো শাক তুলতে, সেই জন্য আমিও আসলাম। তো আজকে ভাইপোর অন্নপ্রাশনে সবটুকুই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। কীভাবে হয় সবটুকুই শেয়ার করবো। আর খুব বড় করে হবে না, ছোট করেই হবে, যেহেতু ভাই নেই, তো ভাইয়ের ছেলে ভাই নেই, আর আমার মানে দুটো ভাই বাড়িতে নেই, ওরা কাজে রয়েছে, তো সেই জন্যে ছোট করেই হবে। তো বেশ ভালোই হয়েছে, কিন্তু লোকজন কাউকে বলা হয়নি, বাড়ির লোকজন নিয়েই করা হয়েছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
বন্ধুরা আজকে আমার ভাইপো জন্ম কি অন্নপ্রাশন। তো এই দেখো আমরা কি করব সবটুকু শেয়ার করব। দেখো হলুদ মাখানো হয়েছে। এটা কেমন ভাইপো, এটা কেমন ভাইপো।
তো অন্নপ্রাশন হওয়ার কোনো কথা ছিল না, মানে মুখে প্রসাদ দিয়ে দিত। তো আমরা যেহেতু বোনগুলো সবাই রয়েছি, সেহেতু হঠাৎ করে ঠিক হলো যে ছোটোখাটোভাবে একটা অন্নপ্রাশন হোক। তো এই আর কি, তো দেখতে থাকো তোমরা।
এই এখানে সবাই মিলে একটা ফটো তুলবো। আরে আমার ফোন দি কর, আমার ফোন দি কর, আমার ফোন দি কর।
তুমি তুলে আমাকে পরে পাঠিয়ে দেবে।
শোনা কই, শোনা কই, শোনা কই, নেরু নেরু।
না কি হচ্ছে গো? দেখা যাচ্ছে না। কি আছে কান্দে নাই তো? চান হবে চান।
এ জলে নামাই না তুই, জলে নামাই না। নে ধর, এটা ধর, কাজ বাকলা।
দাঁড়া আসুক। সাতজনা মিলে পাঁচজনা মিলে নাগ, তুমি আমি কাকি খদ্দি চারজনা, আমার মা পাঁচজনা মিলে হবে।
আর দুলু দুলু
সোনাকে নে, আমার সোনাকে নে, আমার সোনাতে ফরকে নে।
ওই
আবার যখন হবে তখন।
দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে এখন পুকুরে স্নান করাতে, মানে জল সইতে যেটাকে বলে, তো অন্নপ্রাশন হলে এরকমভাবে আমাদের পুকুরে কিন্তু আনতে হয় পুকুর ঘাটে বাচ্চাদেরকে, তো সেই নিয়মটাই হচ্ছে।
একটু জল নিয়ে আসতে হয়।
দেখো তোমরা, মা করছে।
এই এই কল থেকেই নিয়ে আসতে হবে একটু জল।
ও মাটাকে বল।
হ্যাঁ নিয়ে এসো কা, গামলা করে বাড়ি থেকে নিয়ে এসো কা একটু জল।
কুত্তে তোর কাছে আমি
একটু সাবান দিতে হয় গায়ে আজকে। হ্যাঁ একটু সাবান আর একটু জল।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
কই রে, কই রে ননি, কই রে, তাকা দিকে।
এই মুখটা তুলো কেন, মুখটা তুলো,
তো পুকুরে হচ্ছে স্নান করাবে না, বাড়িতেই স্নান করাবে, কিন্তু পুকুরে যে নিয়মগুলো রয়েছে সেগুলোই করা হচ্ছে এখন। তো দেখতে থাকো, আমাদের কিন্তু এভাবেই অন্নপ্রাশন হয়। তোমাদের কার কেমন হয় অবশ্যই জানিও কমেন্টে।
ওই তো হয়ে গেছে, ওই হয়ে গেছে।
এই যে জলে একটু পাটা ছুঁয়ে নিল, ব্যাস এইটুকুই।
ওরে বাবারে, কান্না কান্না কান্না।
বাড়ি থেকে চান করানো হবে, এখানে চান করতে হবে না।
চ চ চ তাহলে চ।
পুকুরে চান কর,
মাকে সাবান জল আনা
তো বা ওখানে হবে তো, ও মাকে ডাক, বাড়ি চান করে এখান থেকে অমনি করে নিয়ে যায়।
পুকুরে নাম বানালো।
শাকটা একবারও বাজাস না।
এই যে রিম্পা, ওই যে রিম্পা, ওই যে রিম্পা, এই রিম্পা, রিম্পা রে। কম পাই না, ওইদিকে দেখছো ও চকমক করে দেখবে না চক্কর গরু।
আরে ও দেখতেও পেলো না কি হলো।
যা কত কি হলো তুই দেখতে পারলি না। এ গুয়া আছে ওইদিকে, তুই তো যাচ্ছিস গিয়ে ঝাঁকাং করে দিবি।
এ বছর গু আছে রে, এই সরাই গরু গাড়িতে উড়ে যায়।
ওই এক পা
বসন দাঁড়া দাঁড়া।
পুকুরে গুয়োটা পা দিচ্ছে সবাই, দেখ ন্যাংটা সরে গেল, যা।
তো চলো বন্ধুরা, স্নান টান করানো হয়ে গেছে, সেটা আর ভিডিও করলাম না, বাড়িতে স্নান করানো হয়েছে। আর এই যে এটা এখন পাঞ্জাবিটা পরানো হবে ভাইপোকে। তো খুব তো কান্নাকাটি করছে স্নান করানোর পরে। তো মামার বাড়ি থেকে দিয়েছে এই পাঞ্জাবিটা, মামার বাড়ির থেকেই মানে যেগুলো দেয় সেগুলোই কিন্তু আজকে পরাতে হয়। তো এই পাঞ্জাবিটা আর এই যে ধুতি মতো প্যান্ট, তো এগুলোই পরাবে। আজকে একটা স্পেশাল দিন, খুব ভালো লাগে দেখতে। তো ফুলের মালা টালা সব কিছুই নিয়ে এসেছি, সেগুলো দিয়ে সাজিয়ে সাজাবে, তারপরে ভিডিও করব, পরে নেক্সট ভিডিওটা শেয়ার করব। তো টাটা, দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে।